বন্ধুরা ভালো আছেন তো আজকে আপনাদের জন্য ছয় পনেরো বক্সের সেট একটা বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন তাহলে সব কিছু জিনিস জানতে পারবেন বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলব বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং প্রেসার ডি বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের নিউ সাউন্ড ও এর তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও বিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘণ্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরোনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরোনো সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দেবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলব বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপর আপনাদের সঙ্গে আমি কথা বলছি ম ওড়শা বন্ধুদেরকে কোদর বক্স দুই পিস বিক্রি অটা জেবিএল মডেল হব কন্ডিস খুবই ভালো হছি তোমার স্পিকার লগান অন্যর ইঞ্চ চারশো আট স্পিকার লগান অমার তোমার ওয়ান কোম্পানি স্পিকার অরিজিনাল পেপার কয়েল কম বেশি তোমার তোমর বয়স হয়েছি দুবর্ষর কন্ডিশান খুবই বড়িয়া আছি তো তোমার বক্সগুলা অছি তোমার সারেঙ্গারও আছি তো তোমার যদি কেউ কিনিব ম দেওয়া নম্বরও যোগাযোগ করিব বন্ধুরা ছবিটা দেখলেন ছয় পনেরো বক্স দু পিস বিক্রি আছে কন্ডিশান খুবই ভালো আছে এগুলো জেবিএল মডেলে হবে হার ডি ক্যাবিনেট আছে এই মালগুলো আছে সারেঙ্গাতে এতে স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি চারশো আট করে স্পিকার লাগানো আছে এ ওয়ান কোম্পানির স্পিকার আছে বয়স দু বছর হয়েছে তো বন্ধুরা অরিজিনাল কয়েল কম বেশি আছে কিন্তু পেপারগুলো সবই অরিজিনাল হবে তো যদি আপনারা এই ছয় পনেরো বক্সগুলো কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা এই ছয় পনেরো বক্স দুটোর দাম আছে পঞ্চান্ন হাজার টাকা তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ছয় পনেরো বক্স দুটো বিক্রি আছে জেবিএল মডেলে হবে হার্ডি ক্যাবিনেট হবে কন্ডিশান খুবই ভালো বয়স বছর হয়েছে এতে স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি চারশো ওয়াট এ ওয়ান কোম্পানির স্পিকার লাগানো আছে কয়েল কম বেশি কেটেছে পেপারগুলো অরিজিনাল আছে তো এই মালটা আছে সারেঙ্গায় যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে নমস্কার